কাঞ্চীর রাজা কর্ণার জয় করতে গেলেন তিনি হলেন জয়ী চন্দনে হাতির দাঁতে আর সোনামানিকে হাতি বোঝাই হল দেশে ফেরবার পথে বলেশ্বরীর মন্দির বলির রক্তে ভাসিয়ে দিয়ে রাজা পূজা দিলেন পূজা দিয়ে চলে আসছেন গায়ে রক্তবস্ত্র গলায় জবার মালা কপালে রক্ত চন্দনের তিলক সঙ্গে কেবল মন্ত্রী আর বিদুষক এক জায়গায় দেখলেন পথের ধারে আমবাগানে ছেলেরা খেলা করছে রাজা তার দুই সঙ্গীকে বললেন দেখে আসি ওরা কি খেলছে ছেলেরা দুই সারি পুতুল সাজিয়ে যুদ্ধ খেলছে রাজা জিজ্ঞাসা করলেন কার সঙ্গে কার যুদ্ধ তারা বললে কর্ণাটের সঙ্গে কাঞ্চির রাজা জিজ্ঞাসা করলেন কার জিত কার হার ছেলেরা বুক ফুলিয়ে বললে কর্ণাটে জিত কাঞ্চির হার মন্ত্রীর মুখ গম্ভীর হলো রাজার চক্ষু রক্তবর্ণ বর্ণ বিদূষক হা হা করে হেসে উঠলো রাজা যখন তার সৈন্য নিয়ে ফিরে এলেন তখনও ছেলেরা খেলছে রাজা হুকুম করলেন এক একটা ছেলেকে গাছের সঙ্গে বাঁধো আর লাগাও বেদ গ্রাম থেকে তাদের মা বাপ ছুটে এলো বললে ওরা অবোধ ওরা খেলা করছিল ওদের মাপ করো রাজা সেনাপতিকে ডেকে বললেন এই গ্রামকে শিক্ষা দেবে কাঞ্চির রাজাকে কোনো দিন যেন ভুলতে না পারে এই বলে শিবিরে চলে গেলেন সন্ধ্যাবেলায় সেনাপতি রাজার সম্মুখে এসে দাঁড়ালো প্রণাম করে বললে মহারাজ শ্রীগাল কুকুর ছাড়া এ গ্রামে কারো মুখে শব্দ শুনতে পাবেন না মন্ত্রী বললে মহারাজের মান রক্ষা হলো পুরোহিত বললে বিশ্বেশ্বরী মহারাজের সহায় বিদূষক বললে মহারাজ এবার আমাকে বিদায় দিন রাজা বললেন কেন বিদূষক বললে আমি মারতেও পারি নে কাটতেও পারি নে বিধাতার প্রসাদে আমি কেবল হাসতে পারি মহারাজের সভায় থাকলে আমি হাসতে ভুলে যাব।